নমস্কার সকলকে, আমি Rai. আজকে চলে এসেছি আরেকটি নতুন গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গানটি লক্ষ্মী পুজোর ওপরে, Eso Maa Lakshmi Boso Ghare। গানটি সন্ধ্যা মুখার্জির গাওয়া গান। গানের স্বরলিপি আমি গানের সাথে সাথেই বলে দেব এবং গানের কথা লিরিক্সটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক।
গানের স্কেল বি ফ্ল্যাট বা এ শার্প। গানের সব শুদ্ধ স্বরের ব্যবহার আছে। এইটা হচ্ছে খাদের সা, এটা চড়া সা। তো আমি স্কেলটা বলে দেখিয়ে দিই ফিঙ্গারিংটা।
সা রে গা মা পা ধা নি সা।
তো গান শুরু হচ্ছে চড়ার সা থেকে। আগে আমি প্রথম করিয়ে করে দেখিয়ে দিই। বেশিরভাগ গানের লিরিক্সটা আলাদা আছে, কিন্তু সুরটা একই রকম আছে। তো
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি।
প্রথম এটা স্বরলিপিতে দেখে নিই, তারপর আমি নেক্সট লাইনে যাব। শঙ্খ সা থেকে শুরু হচ্ছে, পা সা করলে সেটা শুনতে ভালো লাগবে।
শঙ্খ বাজিয়ে মাকে পা সা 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 রে সা, মাকে রে সা ঘরে এনেছি, ঘরে নিপা ধাপা মা, ঘরে এনেছি নিপা ধাপা মা। সুগন্ধি রে রে মা রে মা, সুগন্ধি রে মা রে মা, ধূপ জেলে পা ধা ধা পা নি নি নি, ধূপ জেলে আসন পেতেছি। সা রে সা নি, সা রে সা নি পা, আসন পেতেছি, সা রে সা নি পা।
তো এরপর নেক্সট পার্ট যেটা আছে,
প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থেকো আলো করে।
স্বরলিপি কি হবে? এটা পা থেকে শুরু হবে।
প্রদীপ জেলে পা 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 মা,
করিমা, এটা করিমা লাগছে।
পা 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 মা, প্রদীপ জেলে নিলাম তোমায় পা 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 মা বরণ করে, পা ধা পা গা বরণ করে, পা ধা পা গা, আমারে ঘরে রে গা মা পা, আমারে ঘরে পা থেকো ধাপা আলো করে, আলো আলো মাগা রে গা আলো করে রে সা।
তো এরপরে যে পার্ট আছে, তো সেই পার্টটাকে করে করাই, করে দুটো লাইন আছে একই রকম হবে।
Eso Maa Lakshmi Boso Ghare, আমারে ঘরে থাকো আলো করে।
তো এর স্বরলিপি কি হবে? এটা নিচের শুদ্ধ ধা থেকে শুরু হচ্ছে।
পা থেকে শুরু হচ্ছে, শুদ্ধ পা থেকে। এসো মা লক্ষ্মী পা সা পা সা পা সা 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 রে সা নি, শুদ্ধ নি, পা সা পা সা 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 রে সা নি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, সা রে সা নি, বসো ঘরে সা নি, আমারে ঘরে থেকো আ আমারে নি সা নি সা আমার এ সা ঘরে থেকো রে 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 আলো করে, মা গা গা রে গা রে সা আলো করে, আলো গা রে গা করে রে সা।
তো এরপর যে পার্ট আছে সেটা আবার যেভাবে শুরু হয়েছিল স্থায়ী পার্টে সেরকমই একই রকম হবে, শুধু লিরিক্সটা আলাদা আছে।
আলপনাইকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। আলপনাইকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে থাকো আমারই ঘরে।
তো স্বরলিপি একই হবে, আমার আগে দেওয়া আছে সেইটা দেখে তুলে নিতে পারবেন। তো তারপরে যেটা আছে এটা দুবার করে হবে, প্রতিটা লাইনই দুবার করে হবে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থেকো আলো করে।
তো এটার পরে আবার শঙ্খ বাজিয়েতে ফেরত যাবে, কিন্তু নেক্সট বার যখন করব তখন লিরিক্সটা একটু চেঞ্জ আছে এক জায়গায়।
শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি,
আগের বারটা যেটা মাকে ছিল এটা তোমায় আসবে।
তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে।
এরপরে লিরিক্সটাও চেঞ্জ হবে, এবার হবে
জনম জনম থাকো আমারে ঘরে।
এটার স্বরলিপিটা দেখিয়ে দিই।
জনম জনম রে গা মা পা, জনম জনম থেকো ধাপা আমারে ঘরে, গারে গারে সা আমার গারে এ ঘরে গারে সা।
তো এইভাবে গানটা হবে এবং গানের তাল হবে ত্রিতাল, এই দাদরা তালের গান এটা। দাদরা মানে ধাধিনা নাতিনা, তিন তিন বিটের গান হবে। তো আশা করি আপনারা তুলতে পারবেন, খুব সহজভাবেই তুলতে পারবেন। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন কারোর কাজে লাগলে, এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।